হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই প্রত্যেকে ভালো আছো। আজকে আমি যাব এ আমি খেলতেছি আজ প্রজেক্ট বেঙ্গল এই গেমটাতে। আজকে আমি যাব হলো কুঠা আন্দোলনে। চলো দেখা যাক কুঠা আন্দোলনের কুটটা বসাতে হবে আমাকে ছাত্র বিক্ষোভে। সে ওই জায়গাটা আমি এখন যাবো। হচ্ছে অলরেডি আমি চলে আসলাম ছাত্র বিক্ষোভ। ওই দেখা যাচ্ছে একটা কলেজ, কলেজ বা একটা বিদ্যালয় দেখা যাচ্ছে। বিদ্যালয়ে আমি সামনে ওই যে মিনারের সামনে, মানে শহীদ মিনারের সামনে কয়েকজন আন্দোলন শুরু করছে। দেখা যাক ওখানে কি হচ্ছে, লোকেরা কি করে। আজকে সেখানে দেখতে যাবো। আজ মানে শোনা যাচ্ছে যে একটি আন্দোলন শুরু হচ্ছে, কুঠা আন্দোলন। এই কুঠা আন্দোলন দিয়ে অনেকে দেখি অনেক কিছু লেখা আছে যে কুঠা সংস্কার চাই, সাইনবোর্ডে লেখা আছে। যে কয়েকটা সাইনবোর্ডে দেখতে পাচ্ছি যে অনেকে বা ই স্লোগান শুরু করেছে অনেক অনেক কথায় ছাত্র বিক্ষোভ শুরু করেছে। আরেকবার আরেক ভাই দেখতে পাচ্ছি যে পানি লাগবে, পানি পানি ই যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে। এখান থেকে আমাদের আন্দোলনে, কোটা আন্দোলনের একটা ভিডিও এইখানে আছে যে একটা আন্দোলন একটা বিক্রম এই গেমের মধ্যে প্রজেক্ট বেঙ্গল একবারে সেম টু সেম একই এই আন্দোলন ফুল কপি এক তুলে ধরে রাখা হয়েছে। এটি একটা স্মৃতি হিসেবে রয়েছে, এটি বাংলা জাতি হিসেবে এটা একটা স্মৃতির একটা ই একটা গেম। এই গেমটা অনেকটা অসাধারণ একটা গেম। এই গেমের এই যে ভাই দেখা যাচ্ছে এটা গেমে এই ভাইটা হয়তো ই হয়েছে, ভাইটাকে ই ভিডিও ভিডিও ইটা অনেকটা ভালো লাগতেছে। আর এই যে ছাত্র একটা অনেকটা ই স্লোগানটা শুনে অনেকটাই একবার রিয়েলিস্টিক ভাই, প্রায় একবার অন্যরকম একটা ই দেখা যাচ্ছে, একটা অন্যরকম একটা ই দেখ ভালো লাগতেছে। এই যে যে।